ছোট্ট এই বাচ্চাটির নাম আফরিন, এখনও ৫.৫ বছর হয়নি, কিন্তু জন্মলগ্ন থেকেই সে পায়ের স্ট্রাকচারাল একটা ডিফর্মিটি নিয়ে ভুগছিল, যাকে আমরা বলি পেস অ্যাডাক্টাস। তার পায়ের যে পাতাটি, এটি ভিতরের দিকে ঘুরে যেত। ফলশ্রুতিতে তার মাস্কুলার ইমব্যালেন্সের কারণে তার হিপ জয়েন্ট থেকে তার পাটা সে ভিতরের দিকে ঘুরিয়ে হাঁটত। এখন মেয়ে মানুষ, তার তো একটা ভবিষ্যৎ আছে। আদার্স তার কোনো অন্য কোনো সমস্যা নেই, কগনিশন ভালো, ইভেন দো তার পড়াশোনার মেধাও অনেক ভালো। গতকালকে তার রেজাল্ট হলো, তো ১ থেকে ৫-এ নেমে গেছে। যাই হোক, সবার জন্য দোয়া করবেন। জন্ম থেকেই তার এই সমস্যা ছিল, যার ফলে হাঁটতে গিয়ে ব্যালেন্স রাখতে পারতো না, পা ছোট বড় হয়ে যেত, জয়েন্টে প্রচণ্ড ব্যথা ও সমস্যা তৈরি হতো। আমরা তাকে জয়েন্টের AFO device দিয়েছি। ডিভাইসটি ব্যবহার করার পর সে খুব সহজে মানিয়ে নিতে পেরেছে। এটি তার বাঁকা হয়ে যাওয়া প্রতিরোধ করছে এবং ধীরে ধীরে তাকে সুস্থ জীবনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আফরিনের জন্য সবাই দোয়া করবেন যেন খুব দ্রুতই সে স্বাভাবিকভাবে হাঁটতে চলতে পারে। এবং আমরাও চেষ্টা করছি এই ডিভাইসগুলোর মাধ্যমে আপনাদের যাদের এই সমস্যাগুলো রয়েছে তাদের জীবনমান উন্নয়নে সর্বাত্মকভাবে কাজ করতে। তাই আমাদের পাশে থাকুন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে কিংবা আমাদের তথ্য দ্বারা যদি কোনোভাবে উপকৃত হন, অবশ্যই শেয়ার কেয়ার করতে ভুলবেন না, কারণ আপনারাই আমার শক্তি এবং আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই বহুদূর। ধন্যবাদ পাশে থাকার জন্য।